প্রাপ্তবয়স্ক হওয়ার আগে মানুষের কোনো পাপ বা গুনাহ লেখা হয় না, তাই শিশুরা নিষ্পাপ থাকে। তারা যদি মারা যায় তাহলে নিষ্পাপ অবস্থায় মারা যায়। তাদের ঠিকানা হয় জান্নাত, যেখানে একজন নবী ও তার স্ত্রী এসব শিশুদের লালন পালন করেন। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনদের শিশু সন্তানরা জান্নাতে একটি পাহাড়ে থাকবে, যেখানে ইব্রাহিম আলাইহিসসালাম ও সারাহ আলাইহিসসালাম তাদের লালন পালন করবেন। কিয়ামতের দিন তারা তাদের বাবা মায়ের কাছে ফিরে যাওয়ার আগ পর্যন্ত। সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সকালে তার আগের রাতে দেখা স্বপ্ন সাহাবীদের শুনিয়েছিলেন, যে স্বপ্নে দুইজন ফেরেশতা তাকে জান্নাত ও জাহান্নামের বিভিন্ন দৃশ্য দেখিয়েছেন। ওই স্বপ্নে এক পর্যায়ে ফেরেশতারা তাকে নিয়ে গিয়েছিলেন জান্নাতের এক সবুজ বাগানে। নবীজি বলেন, একটা সজীব শ্যামল বাগানে আমাকে নিয়ে যাওয়া হলো, যেখানে বসন্তের হরেক রকম ফুলের কলি রয়েছে। বাগানের মাঝে আসমান থেকে অধিক উঁচু দীর্ঘকায় একজন পুরুষ রয়েছে, যার মাথা যেন আমি দেখতেই পাচ্ছি না। তার চারপাশে আমি এত বিপুল সংখ্যক বালক বালিকা দেখলাম যে এত শিশু একসাথে আর কখনো দেখিনি। আমি ফেরেশতাদেরকে বললাম, উনি কে আর এই শিশুগুলো কারা? ফেরেশতারা বললেন, তিনি হলেন ইব্রাহিম আলাইহিসসালাম আর তার আশেপাশের বালক বালিকারা হলো ওইসব শিশু যারা ফিতরত বা স্বভাব ধর্মের উপর মৃত্যুবরণ করেছে। কয়েকজন সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রসুল, মুশরিকদের শিশু সন্তানরাও? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুশরিকদের শিশু সন্তানরাও। এই হাদিস থেকে বোঝা যায়, মুমিন ও কাফের যে কোনো পরিবারের শিশুই হোক, শিশু অবস্থায় মারা গেলে জান্নাতে যান এবং ইব্রাহিম আলাইহিস সালামের তত্ত্বাবধানে জান্নাতে থাকেন। Syed Naushad, Bijoy T V news desk.